ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
মুন্সিগঞ্জের শ্রীনগরে আড়িয়াল বিলের ধান কেটে কার্যক্রম উদ্বোধন করেছেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান। শনিবার বিকালে মুন্সিগঞ্জের শ্রীনগরের শ্রীধরপুর এলাকায় আড়িয়াল বিলের ধান কাটা ও মাড়াই কার্যক্রম উদ্বোধন করেন দুই উপদেষ্টা। পরে উপস্থিত কৃষক ও স্থানীয়দের পাশে বসে তাদের কথা শোনেন দুই উপদেষ্টা। এ সময় স্থানীয়দের দাবির মুখে বিলের আশপাশের খাল খনন, মাটি কাটা রোধে আলমপুর খালের মুখে চেক পোস্ট বসানো, চলতি বছরের মধ্যে আড়িয়াল বিলের পাশে পাঁচ টন ক্ষমতার দুইটি কোল্ড স্টোরেজ নির্মাণ, আড়িয়াল বিলে বিমানবন্দর নির্মাণ নিয়ে সংঘর্ষের ঘটনায় দায়েরকৃত মামলা প্রত্যাহারের আশ্বাস দেন কৃষি উপদেষ্টা। শেষে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের উত্তরে উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আড়িয়াল বিলের বৈচিত্র্য যেন কোনো অবস্থাতেই নষ্ট না হয় সেই চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি আড়িয়াল বিল ঘিরে স্থানীয় খালগুলো খননের উদ্যোগ নেওয়ার কথা জানান উপদেষ্টা।
এই বারৈখালী হলো আমার মার জন্মস্থান। আমার মা ছিল হলো তার মা বাবার প্রথম সন্তান। আমাদের দেশে জানেন যে মা বাবার প্রথম সন্তান সাধারণত তার ইসেই মানে মায়ের বাড়ি যে ওখানে ওই জায়গায় হয়। এই জন্য আমার মার নানির বাড়িতেই জন্ম হয়। এই জন্য আমার মার জন্মস্থান হলো এইটা। এই জন্য এই এলাকার জন্য আমার একটা আলাদা একটা একটা ই রয়ে গেছে। আদিল ভাইয়ের তো বাড়ি এখানে। এই জন্য আমাদের পক্ষে যতটা করা অতটা সম্ভব। এখানে আপনারা বলেন যে আড়িয়াল বিলের যেন যে একটা যে বৈচিত্র্য, এইটা যেন কোনো অবস্থায় নষ্ট না হয়, এদিকে আমরা চেষ্টা করব।
এই সময় টেলিভিশনের লোক দুইটা আসতেছে।
এই যে আপনাদের যে ছোটখাটো দুই একটা সমস্যা আছে, এটা আমরা অবশ্যই সমাধান করে দিব।
তাই তো আমারটা দেখা
আর ওই যে একটা বলছেন যে একটা খালের একটু খননের দরকার আছে, ওইটা করে দিব। আর আপনারা চাইছেন যে এখানে একটা পোস্ট করে দেওয়ার জন্য, ওইটা আমরা করে দিব। ভেকুর এই এইগুলি ক্ষেত্রে ভেকুটা তো ধরেন আপনারা লোকালরা যারা দিচ্ছে তাদের ক্ষেত্রে একটা অ্যাকশন নিতে হবে। এখানে যেন কোনো অবস্থা যেন ভেকু দিয়ে মাটি না কাটতে পারে। যেগুলি অবৈধ আছে এইগুলির অবশ্যই আমরা সরাই দিব। তার একটা হলো সুখবর, আমরা এখানে আপনাকে ছোট ছোট দুইটা কোল্ড স্টোর করে দিব, যেন এই সবজি এবং টমে ই ই রাখতে হয়। আমার কৃষি সচিব এখানে আছেন, এটা পাঁচ টনের পাঁচ টনের দুইটা এই বছরের ভিতরে করে দেবো।
কুমড়া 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 ইনশাল্লাহ।
আগামীবার যেন আপনারা সবজি কিছু সরকারি কলকারখানা দেখে নেবেন, ওখানে দুর্নীতি শুরু হয়ে যাবে। প্রাইভেট সেক্টরে শুরু হোক, আপনারা খালি দোয়া করেন দুর্নীতিটা বন্ধ করা যায় কিনা। দুর্নীতিটা যদি বন্ধ করা যায় দেশ দেখবেন খলখল করে আগে চলে যাবে। এই জেলায় একশো নব্বই কিলোমিটার আমরা খাল খননের ব্যবস্থা করেছি। এই এই উপজেলায় আমরা পঁয়ত্রিশ কিলোমিটার খাল এবার খনন করে দিচ্ছি।
এছাড়া আড়িয়াল বিলে অবৈধভাবে ভেকু দিয়ে মাটি কাটা বন্ধ করতে ভেকুগুলো যারা সরবরাহ করেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা। এ সময় শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত, পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার, জেলা কৃষি কর্মকর্তা বিপ্লব কুমার মহন্ত প্রমুখ উপস্থিত ছিলেন। শিহাব আহমেদ, Amar Bikrampur.